আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। দুপুরের জন্য এখানে রান্না বসাই দিছি। এই তো এখানে হয়েছে বেগুন দিয়ে, তারপর প্রন সার্ডিন মাছ, এই তো হইতেছে। আর তো হলো এখানে চিকেন ভুনা করব, তাই পেঁয়াজটা ভাজতেছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, লবণ দিছি, আর কিছু দেই নাই। মশলা টশলা বাকি রয়ে গেছে, হলুদ পাউডার, মরিচ পাউডার, তারপর পাঁচফোড়ন আমার বানানো আর কি পাঁচফোড়ন, ওই মশলাটা দিব, গরম মশলা, দারচিনি, এলাচি সব কিছু দিয়ে আর কি একটা মশলা বানাইছি। মশলাটা ভাজা হয়ে যাক। মশলা দিয়ে দিতেছি হলুদ পাউডার, তারপর মরিচ পাউডার, এই তো, আর দিব গরম মশলা। এই যে গরম মশলা বানানো, এই তো এইটা দিয়ে দিব, এক চামচ দিব, বেশি করে বানাই, শেষ হলে আবার বানাই। এই তো দিয়ে দিলাম। আর এদিকে হয়ে গেছে এটা বেগুন তরকারিটা, একটু সামান্য পানি দিয়ে দিব।
সামান্য পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিব, কষিয়ে নিই। এই যে ক্লিন করে রাখা চিকেন, চিকেন ভুনা হয়ে গেছে। এই যে, আর তো হলো বেগুন দিয়ে প্রন দিয়ে, এটা তো আগেই রান্না করে ফেলছি। আর ভেজিটেবল আছে, মিক্সড ভেজিটেবল দেখাই। এই তো বেগুন দিয়ে প্রন দিয়ে আর ইয়ে সার্ডিন মাছ, আর এই যে মিক্সড ভেজিটেবল ডিম দিয়ে। এই তো আজকে দুপুরে রান্না বান্না এগুলো আর কি। আশা করি আপনাদের ভালো লাগছে। ঠিক আছে, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।